আসসালামু আলাইকুম। আজকে আপনাকে একটা নতুন সাইট, ঠিক আছে, এটা সম্পূর্ণরূপে আমি ডেভেলপ করি। তো যাদের যাদের লাগবে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সবাইকে বানাই দেবো। তো আজকে আমরা দেখাবো, এটা হচ্ছে দামান গেম, হয়তো অনেকে নাম শুনছেন, সেম একটা বেটিং ওয়েবসাইট, ঠিক আছে। তো এখানে সবকিছু যা যা লাগবে আপনারা আমাকে মেসেজ করবেন, আমি দেখা দেবো। আপাতত আপনাকে ডেমোটা দেখাচ্ছি, ঠিক আছে। ডেমোটা আপনারা এখানে দেখেন, আমি লগ ইন করতেছি, আপনাকে অ্যাডমিন প্যানেল সহ সবকিছু দেখা দেওয়া হবে। দেখেন আমি লগ ইন করলাম, তো এখানে দেখেন সবকিছু কিন্তু সেম দামান গেম, এটা লটারি সাইট যেরকম থাকে সেরকম। এখানে অ্যাডমিনিস্ট্রেশন এরিয়া আছে, এখানে আসার পরে এখানে দেখেন আপনি সবগুলো গেম নিজেই কন্ট্রোল করতে পারবেন। মেম্বার্স গেলে আপনারা সব মেম্বার দেখতে পারবেন, এখানে সবকিছু করা যাবে। আমি আপনাকে আলাদা করে সি প্যানেল, অবশ্যই এগুলো সি প্যানেল হয় না, এগুলো বিপিএস সার্ভার লাগে, তো আপনাকে বিপিএস সার্ভার সহ ডোমেইন হোস্টিং সবকিছু আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনার যাদের যাদের লাগবে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সবাইকে আমার Telegram অ্যাকাউন্ট দিয়ে দেবো, আপনার Telegram মেসেজ দেবেন, আমি সবাইকে ওয়েবসাইট বানিয়ে দেবো, ঠিক আছে। খুবই কম প্রাইসে বানিয়ে দেবো, এর চাইতে কম প্রাইসে আমার মনে হয় না কেউ আপনাকে বাংলাদেশে লেজিট ভাবে দিবে, ঠিক আছে। আর যে কোনো সমস্যা হলে তো আমি আছি, আশা করি হবে না। তো আপনার কোনো কাস্টমাইজ থাকলে যে ভাই আমাকে গিফট কোড অ্যাড করে দেন, যেমন এখানে ইউপিআই পেমেন্ট অপশন আছে, আমি এখানে বিকাশ, নগদ বা টিআরএক্স বা ইউএসডিটি এসব অপশন অ্যাড করে দেবো। আপনাদের যাদের যাদের লাগবে তারা আমাকে মেসেজ করবেন, ডোমেন হোস্টিং দেওয়া যাবে। তারপর আপনার যদি লাগে যে ভাই শুধু স্ক্রিপ্ট দিন, তাহলে শুধু স্ক্রিপ্টটা দেওয়া যাবে। আপনার যদি লাগে ভাই না আপনি আমাদেরকে ফুল ইনস্টল করে দেন, সবকিছু করে দেন, তাহলেও করে দেওয়া যাবে, ঠিক আছে। তো আপনাদের যেভাবে লাগবে ওইভাবে করে দেওয়া যাবে। এখানে গিফট কোডের মাধ্যমে ইয়ে করা যাবে। আর আপনি এখানে রিচার্জ, ডিপোজিট অল ওকে আছে, ঠিক আছে। আপনার যাদের সমস্যা যদিও হয়, ঠিক আছে, তাহলে ডেমো ভার্সন থাকে, আমরা সবকিছু অ্যাড করি না, যখন কাস্টমারদের জন্য রেডি করি তখন আমরা সবকিছু ঠিক করে দেই, ঠিক আছে। তো আপনাদের যাদের যাদের লাগবে আমাকে কমেন্ট করবেন, মেসেজ দেবেন, আমরা বানাই দিব, খুবই কম প্রাইসে বানাই দিব, ঠিক আছে। এখানে আপনারা দেখেন, আপনার চাইলে বেট খেলতে পারেন, আমি একটা খেলে দেখাচ্ছি। পপ আপ মেসেজ যেগুলো থাকে বা সাউন্ড যেটা থাকে, যেগুলো অনেকগুলো থাকে না, অনেকগুলো ওয়েবসাইটে থাকে না, তো এখানে আবার এরকম কোনো ইস্যু নেই, এখানে সাউন্ড টাউন্ড হবে। আপনাদের ডেমো যদি লাগে তাহলে আমি আপনার ইনবক্সও দিয়ে দিব ডেমো, ঠিক আছে। এখানে দেখেন আমি বিগে বেট করছি, এখানে অনেক সিস্টেম আছে, আপনাদের বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার সাথে কলে আসতে হবে, ইনবক্স আসতে হবে, আমি আপনাকে বিস্তারিত অবশ্যই বুঝিয়ে দেবো। দেখেন এখানে সাউন্ডটা হয়তো শোনা যাচ্ছে না, কারণ আমার মিউট করা আছে, বাট সাউন্ড হবে। এখানে উইন হলে উইন অ্যামাউন্ট দেখাবে, আপনার টিআরএস করলে টিআরএস, বাংলাদেশি বিডিটি করলে বিডিটি, ফিলিপাইন করলে ফিলিপাইনের, নাইজেরিয়ান করলে নাইজেরিয়ান, যে কোনো অ্যামাউন্ট এনে।